এখন ভালো একটা মানুষও চাই। আর্থিকভাবে যে মানুষটা আমার সাহায্য সহযোগিতা করে আমার বিপদে আমার পাশে দাঁড়াবে, আমি তার সঙ্গেই সম্পর্ক করে বিয়ের শাদী বসতে চাই।
হ্যাঁ। পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি 10 পর্যন্ত, এসএসসি পর্যন্ত, এই বছর এসএসসি দিচ্ছি 2024-এ, টাকার জন্য কলেজে ভর্তি হতে পারিনি।
পাশ করছেন?
হ্যাঁ, 4.2 আমার রেজাল্ট আইছিল।
মাশাআল্লাহ, ভালো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতো।
কোনো মতো আছেন? নাম কি?
আমার নাম সাথী।
সাথী, সুন্দর নাম।
হ্যাঁ।
পরিবার আছে কে কে আপনার?
দাদির কাছে থাকে।
দাদি আছে খালি?
হ্যাঁ।
বাবা মা নাই?
বাবা মা ছোটবেলায় ফালাইছে, মানে সেপারেট হয়ে গেছে তো ছোট বয়সে।
হুম।
এখন তারা বিয়ে শাদী করছে, তাদের সংসার আছে। দাদি ছোটবেলায় বড় করছে, ছোটবেলা থেকে পড়াশোনা করছে দাদির কাছে।
মানে বাবা মা দুজন দুই দিকে, তাদের কাছে ফালাইতে গেল না?
হ্যাঁ। হুম।
আচ্ছা,
মানে বিয়ে শাদী করছে, সংসার হইছে, খোঁজ খবর নিতে দেয় না সৎ বাবা মায়েরা।
ও আচ্ছা, এখন দাদির কাছে থাকেন।
হ্যাঁ।
আর ভাই বোন আছে?
ভাই বোন আমি একাই, আমার ছোট একটা বোন আছে, সে আমার আব্বুর কাছে থাকে, তারে নিয়ে গেছে।
মানে আপনার আপন বোন?
হ্যাঁ।
তারে নিয়ে গেছে, আপনার নেয় নাই?
না, সৎ মায় নিতে দেয় নাই।
ও,
আর ওইখানে গেলে আমরা এমনিতে জ্বালাতন করে, কাজ বাজ করে।
তো বোন যে গেছে ওনারে ঠিকঠাক মতো চালায় তো নাকি?
কি?
ছোট বোনকে যে নিয়ে গেছে ওনারে ঠিক মতো চালায় তো নাকি?
ঠিক মতো চালাই যে কোরবানিতে নিয়ে গেছে।
এই কোরবানিতে?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি 10 পর্যন্ত, এসএসসি পর্যন্ত, এই বছর এসএসসি দিচ্ছি 2024-এ, টাকার জন্য কলেজে ভর্তি হতে পারিনি।
পাশ করছেন?
হ্যাঁ, 4.2 আমার রেজাল্ট আইছিল।
মাশাআল্লাহ, ভালো। টাকার জন্য ভর্তি হতে পারেন। আপনাদের এলাকায় কি এমন মানুষ নাই যে একটু সহযোগিতা করবে?
এলাকার মানুষরা কি আর নিজেদের দেখবে, এরকম তো কেউ নাই যে সাহায্য
আছে না অনেকে মনে করেন অর্থবিত্ত মানুষ, যাদের টাকা পয়সা আছে তারা তো একটু দেয় লেখাপড়া করতে চাইলে।
না, এরকম তো আমার চোখে এখনো পড়ে নাই। অনেককে হয়তো দেয়, কিন্তু আমার এখনো পড়ে নাই যে সাহায্য করবে, সহযোগিতা করবে। আমি এখন দিন আনা দিন খাইতেছি, এরকম দিনকাল চলতেছে।
হুম। আপনার দাদু কিছু করে?
না, দাদি বুড়া মানুষ, এই যে দাদি বসে আছে এখানে।
বুঝতে পারছি, মানে আগে দাদি করে টোরে খাওয়াইতো আর কি।
আগে খাওয়াইতো, এখন তো পারে না। এখন আমি একটা নিজে একটা দোকানে কাজ করি, পার্লারের দোকানে, দিনে 250 করে টাকা পাই।
হ্যাঁ।
ওইটা দিয়ে কোনো মতো সংসার চলতেছে। এখন প্রতিবেদনের সামনে আসছে বাধ্য হয়ে পইরা।
হ্যাঁ।
ধরেন আর্থিক সমস্যার মধ্যেও আইসি, এখন ভালো একটা মানুষও চাই। আর্থিকভাবে যে মানুষটা আমার সাহায্য সহযোগিতা করে আমার বিপদে আমার পাশে দাঁড়াবে, আমি তার সঙ্গেই সম্পর্ক করে বিয়ের সাথে বসতে চাই।
হ্যাঁ।
আমার এখন 3 মাসের ঘর ভাড়া আটকে রয়েছে 9,000 টাকা, তার মানে বাসা বাজার সদাই নাই, দিন আনা দিন খাইতেছি, এরকম কোনো মতো দিন চলতেছে।
ও, মানে ইমার্জেন্সি বাসায় একটা মানুষ দরকার আর কি।
হ্যাঁ।
আচ্ছা,
বয়স্ক হইলেও সমস্যা নাই, বয়স্ক মানুষই আমার একটা প্রয়োজন। বিয়া শাদী করলেও সমস্যা নাই, সে যদি তারে তার মতো রাখে, আমরা আমার মতো রাখে, তাহলেও সমস্যা নেই।
মানে চালাইতে পারলে তাও রাজি আছেন?
হ্যাঁ, আমার ধরেন সমস্যাগুলো সমাধান করে আমার পাশে থাকলে তাইলে রাজি আছি।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবো।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ,
বলেন দুই তিনটা করে। 01 হ্যাঁ।
01863575382 এই নাম্বারে আমার বিকাশ করা আছে। আপনাদের যদি কেউ আমার সাহায্য সহযোগিতা কোনো মতো করতে চান তাহলে এই নাম্বারে পাঠিয়ে দিবেন।
আচ্ছা দর্শক, নাম্বারটা উনি বলছে সুন্দর করে, আর বিকাশ আছে ওটা তো বলেই দিল। আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01863575382। আচ্ছা, লাস্টে 82 নাম্বারটাই না?
হ্যাঁ।
ঠিক আছে, তো দেখেন দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন, একটা মানুষ যদি পাশে দাঁড়ায় তো হইলই, তাই না? আর কিছু বলবে?
না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।